হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and YouTube channel. কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আছে হচ্ছে কোডিক অফিসের সামনে। কোডিক অফিস থেকে আমি যাব হচ্ছে হান্ডিতে। আজকে হান্ডিতে হচ্ছে লাঞ্চ করব। তো এখানে আমার সাথে যাবে হচ্ছে আমার শ্বশুর এবং হচ্ছে আমার ছোট ভাই আনাস, তারপর হচ্ছে ফাহাদ ভাই যাবে আমার সাথে, আমাদের সাথে। তো আমরা এখান থেকে এখন হান্ডিতে যাব, জিসির মোড়ে যেতে হবে। আর চলেন একেবারে জিসির মোড়ে গিয়ে দেখা হচ্ছে।
আমি এখন চলে আসলাম জিসির মোড়ে, ধাবা এবং হান্ডির সামনে। আমি ওয়েট করতেছি, আমি একটু তাড়াতাড়ি চলে আসছি, ওরা সিএনজিতে করে আসতেছে। এই যে হান্ডি, আমার বাইক। তো এখন হচ্ছে আমি ওয়েট করব দেন। আচ্ছা, বলতে বলতে চলে আসছে আঙ্কেলরা। বেশিক্ষণ সময় লাগে নাই আঙ্কেলদের। আঙ্কেল আসছে, আনাস আসছে এবং ফাহাদ ভাই আসছে। আমরা রেস্টুরেন্টে চলে আসছি অলরেডি। আর এখন হচ্ছে আমরা খাবার অর্ডার করতেছে আঙ্কেলে। তো দেখি কি কি অর্ডার করে আঙ্কেল। তো আজকে আঙ্কেল ট্রিট দিচ্ছে আমাদেরকে, আমাদের অনেক খুশি লাগতেছে। আঙ্কেলকে ধন্যবাদ ট্রিট দেওয়ার জন্য। যে আমরা রেস্টুরেন্টের ভিতর থেকে এরকম হচ্ছে ভিউটা, বাইরের রাস্তা এবং রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আমি আগেও অনেক আগে আসছিলাম, এখানে পরিবেশটা খুবই ভালো। আমরা হচ্ছে অর্ডার দিচ্ছি ক্যাশোনেট সালাদ এবং হচ্ছে দম বিরিয়ানি। তো ওটা এখানে খুবই ফেমাস, সবাই এখান থেকে এই জিনিসগুলো খেতে আসে। তো আমরা অর্ডার দিছি, তো চলে আসছে আমাদের খাবার, আর সাথে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিছি। তো চলুন আমরা খাবার শুরু করি। আচ্ছা, ক্যাশোনেট সালাদটা খুবই সুন্দর দেখতে, আর টেস্ট করছিলাম, খুবই ভালো হয়েছে। আর দম বিরিয়ানিটা অসাধারণ, দম বিরিয়ানি পরিমাণে কম কিন্তু অনেক স্বাদ হয়েছে আর কি। তো আমাদের হচ্ছে এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন খাওয়া দাওয়া শেষে বসছি। আমাদেরকে হচ্ছে পান মশলা দিছে আর কি। পান মশলাটা আমার খুব ফেভারিট, আমি খাই। আর ওরা হাত ওয়াশ করতে গেছে। অনেক মজাদার ছিল খাবারটা। আঙ্কেলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকের ট্রিটটা দেওয়ার জন্য।
খাবার শেষ করতে না করতেই বাইরে তাকিয়ে দেখি সিএনজি মামার সাথে এক বাইকারের মারামারি। এখানে পুলিশ চলে আসছে, তো পুলিশের দুজনকে মানে সাইড করে দিচ্ছে আর কি। তো এখানে হয়তো বা সিএনজি চালকের একটু দোষ ছিল, বাইককে হয়তো চাপ দিছে, সেই কারণে বাইক সামনে এসে ওকে আটকিয়ে যেমন ঝগড়া শুরু করে দিছে। তো পুলিশ আসার পরে সিএনজি মামাকে আলাদা করে দিছে এবং সিএনজিতে তুলে দিছে, আর বাইক ওয়ালাকে এক সাইডে করে নিয়ে বোঝাচ্ছে আর কি। ওই যে যে ব্যাগ নিয়ে আসেন উনি হচ্ছে বাইক চালক, আর সিএনজি ওয়ালাকে মানে পাঠিয়ে দিচ্ছে আর কি সবাই মিলে, যেন এখানে বড় কোনো গন্ডগোলের সৃষ্টি না হয় আর কি। আচ্ছা, আমরা এখন হচ্ছে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, bye bye, see you, tata.